নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমি রান্নাঘরে কি কি রান্না করছি, সবজি কাটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে নিরামিষ খাবো আমরা, সেই জন্য এই যে এই ঘর থেকে এই যে ডাল নিয়ে আসলাম। তো চলো কি দিয়ে কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে প্রচুর গরম, ভালো লাগছে না রান্না করতে, তো শর্টকাটে কিছু একটা রান্না করতে হবে। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে, এই দেখো জল নিয়ে ধুয়ে নেবো এখন। এই যে সবজি কাটা হয়ে গেছে। তো কিছু ঘরে সবজি ছিল, সেই সবজি দিয়ে আজকে একটু নিরামিষ রান্না করব। তো এই যে ধুয়ে তুলছি সবজিগুলো, ভালো করে না ধুলে পরে বাজার থেকে কিনে আনা সবজি ভালো করে 2-3 বার করে ধুতে হয়। আর এই যে দেখো, এই যে এখানে এই যে এটাকে বলে ঢেঁকি শাক, এখানে শাক আছে, এই শাকটা পরে ধুয়ে নেব, আগে এই সবজিটা ধুয়ে নিই। এই যে বন্ধুরা, এই যে শাকগুলো 2-3 বার করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। শাকের মধ্যে মানে ভিটামিন আছে, শাক খাওয়াটা ভালো। তো যতটা পারো তোমরাও শাক খাবে, আর আমরা ভালোই শাক সবজিটা আমরা বেশিই খাই। তোমরাও যতটা পারো শাক সবজি খাবে, শাক সবজি খাওয়া ভালো, এর মধ্যে অনেক ভিটামিন আছে। আর এই শাকের মধ্যে তো কোনো সার দেওয়া নাই। তো দেখো বন্ধুরা, আমি শাকগুলো কেটে নিচ্ছি কলের পাড়েই, এখানেই শাকটা কেটে নিচ্ছি, তাহলে সুবিধা হবে আমার। এই যে জলটা কলের পাড়েই পড়ে যাবে, তাই শাকটা সুন্দর করে কেটে নিচ্ছি। শাক কাটতে টাইম লাগে না, এই দেখো। তো বলছি, মানুষ কি কখনো হারিয়ে যায়? মানুষ কখনো হারিয়ে যায় না, শুধু প্রয়োজন নেই তাই খোঁজ নেয় না। মানুষ সবসময়ই থেকে যায়, কিন্তু প্রয়োজন পড়ে না তাই খোঁজ নেয় না। এই হচ্ছে মানুষের ধর্ম। তো এই যে দেখো শাকগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি আস্তে আস্তে শাকটা কেটে নিচ্ছি। তো সাবধানেই কাটতে হবে যাতে আমার হাতটা না কেটে যায়, বলা তো যায় না কখন আবার হাতে লেগে যাবে। তো আমি শাক কাটতে খুব ভয় পাই। তো বলছি, মিথ্যেবাদীর সঙ্গে কখনো জড়াতে নেই। মানুষের কাছে সেই মিথ্যেবাদী আমার নামে এমন কিছু বলে বেড়াবে যেটা শুনলে আমি কল্পনাও করতে পারবো না যে আমার নামে এত বড় মিথ্যে কথাগুলো বলছে। তাই মানুষের সঙ্গে, মিথ্যেবাদীদের সঙ্গে কখনো জড়াতে হয় না, তর্কেও যেতে হয় না।
তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, এখন আমি ওদেরকে খেতে দেব। তো খাওয়ার আয়োজন করে নিচ্ছি। এই যে শাক ভাজি হয়ে গেছে। তো মুখের স্বাদে তো সব কিছু সবসময় খাওয়া চলে না, এখন গরমকাল, তো গরমে হালকা পাতলা খাবার। এই দেখো লঙ্কা একটা শাকের সঙ্গে ভেজে দিছি। তো শাকের সঙ্গে লঙ্কা ভাজি খুব ভালো লাগে খেতে, তোমরা খেয়ে দেখো, শাকের সঙ্গে লঙ্কা খুব ভালো লাগে খেতে। এই যে এখানে একটা সবজি করেছি, আর এখানে তোমার এই যে এটা হচ্ছে একটা ডাল, আর তোমার ডালের সঙ্গে তো একটা এটা সবজি দিয়ে ডাল, আর ডালের সঙ্গে তোমার একটু পাঁপড় ভাজি করেছি। তো খেতে ডালের সঙ্গে একটু পাঁপড় ভালো লাগে খেতে, গরমকাল এখন, সেই জন্য মাছ মাংসটা কম খাওয়াই ভালো। মাছ মাংস এটা হচ্ছে তোমার মুখের স্বাদে খাওয়া। তো মশলা কম দিয়ে রান্না আজকে। চলো এই যে এটাই আজকে আমাদের খাবার। তো ভাত দিয়ে আসি, ছেলে খাবে। এখানে দেখো লেবু দিতে ভুলে গেছিলাম, এই যে লেবু। তো গরমকাল এখন লেবু বেশি খেতে হয়, তোমরা লেবু শরবত খাওয়া দুপুরবেলা, আর গরমের সময় লেবু একটু বেশি খেলে কোনো ক্ষতি নেই। তো চলো ভাতটা দিয়ে আসি, ও ওই ঘরে ভাত খাবে, এই ঘরটা প্রচণ্ড গরম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।